নমস্কার, আমি Mithu Chakraborty, Rosebud coaching centre থেকে এসেছি। আমি বিভিন্ন স্তরের ছেলে মেয়েদের এগিয়ে নিয়ে যাই, আলোর দিশা দেখাই। আমাকে আজকে এই সুন্দর মঞ্চটি দিয়েছেন সনদদা, Positive বার্তার পক্ষ থেকে তিনি আমাকে আমন্ত্রণ জানিয়েছেন। এজন্য সনদদাকে বিশেষভাবে ধন্যবাদ জানাই, আর ধন্যবাদ জানাই তার পুরো টিমকে। আমি সময় নষ্ট করব না, অনেকেই এসেছেন, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, প্রত্যেকেরই বাড়ি ফেরার তাড়া। তাই আমার একটাই বক্তব্য, আজকে যে উদ্দেশ্য নিয়ে Positive Barta এই মঞ্চ তৈরি করেছেন, তাদের সেই বার্তাকে আমরা সকলে এগিয়ে এসে সফল করি। একটি গাছ একটি প্রাণ। আর আমি সবসময় আপনাদের সাথে আছি, যখন যা প্রয়োজনে হাত বাড়াবেন সেই হাত আমি ধরব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।